সো ফ্রেন্ডস, আইপিএলে অকশনে ধামাল মাতিয়ে দিল KKR ফ্র্যাঞ্চাইজি। তো এটি সকলের ধারণাও ছিল যে এবারের অকশনেই নিলামে ঝড় তুলবেই KKR, আর যে খেলোয়াড়কেই টার্গেট করবেন তাকে দলে নিয়েই ছাড়বেন।
যেমন রাসেলের পরিবর্তে ক্যামেরন গ্রিনকে পঁচিশ পয়েন্ট কুড়ি কোটিতে দলে নিয়েছেন KKR ফ্র্যাঞ্চাইজি।
তো চেন্নাইও দলে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন গ্রিনকে নেয়ার, কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ করেছেন KKR। তো অকশনে মোটা অঙ্কের টাকা থাকলেই দল গোছাতে এটাই সুবিধা হয়ে থাকে। তো সব মিলিয়ে গতবারের তুলনায় এবারেই ফাস্ট বোলিং ইউনিটটা দারুণ হয়েছে। তো গতবারের যে অভাব ছিল ফাস্ট বোলিং, সেটি পূরণ হয়ে গেছে এবারের অকশন থেকে। তো মহিষা পাথিরানা, মুস্তাফিজুরের মতো বিধ্বংসী মাপের ফাস্ট বোলারকে দলে নিয়েছেন KKR। তো মোট কথা, KKR কাকে বসিয়ে কাকে দলে গোছাবেন প্লেইং ইলেভেন, সেটি মুশকিল হয়ে দাঁড়াবে। তো ফ্রেন্ডস, ভিডিওতে দেখে নেব KKR অকশন থেকে কোন কোন খেলোয়াড়কে কত টাকার বিনিময়ে দলে নিয়েছেন। তো IPL দু হাজার ছাব্বিশের জন্য রিটেন ও অকশন থেকে নেওয়া খেলোয়াড়দের মিলিয়ে কতটা শক্তিশালী দল গড়লেন KKR ফ্র্যাঞ্চাইজি। তো প্লেইং ইলেভেন কেমন হতে পারে? তো আমার তো মনে হয় batting, fast bowling, spin bowling, allrounder সব মিলিয়েই আইপিএলের সেরা দল KKR। তো KKR অকশন থেকেই IPL দু হাজার ছাব্বিশের সবচেয়ে দামি খেলোয়াড় ক্যামেরন গ্রিনকে পঁচিশ পয়েন্ট কুড়ি কোটিতেই দলে নিয়েছেন। তো সেই সঙ্গে মাহিশা পাথিরানাকে দলে নিয়েছেন আঠারো কোটি টাকার বিনিময়ে। Finn Allen wicket keeper batsman দু কোটি, মুস্তাফিজুরকে দলে নিয়েছেন নয় পয়েন্ট কুড়ি কোটি। তো মুস্তাফিজুর যখন প্রথমবারে অকশনে উঠেছিল তখন আনসোল্ড ছিল, কিন্তু পরবর্তী যখন অকশন টেবিলে আবার ওঠে তখন নয় পয়েন্ট কুড়ি কোটিতে দলে নিয়েছেন KKR এবং KKR ও চেন্নাইয়ের সঙ্গে আবার লড়াই হয়েছিল মুস্তাফিজুরকে দলে পাওয়ার, কিন্তু শেষ পর্যন্ত জয় হাসিল করেছেন KKR, নয় পয়েন্ট কুড়ি কোটিতে দলে নিয়েছেন। সেই সঙ্গে রাহুল ত্রিপাঠীকে দলে নিয়েছেন তার বেস্ট প্রাইস পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে। রচিন রবীন্দ্র দুই কোটি, টিম সেফার্ট দেড় কোটি, তেজস্বী সিং যিনি পাঞ্জাবের হয়ে খেলেন, তিনি উইকেট কিপার ব্যাটসম্যান, তিনি একজন বিধ্বংসী মাপের ব্যাটসম্যান, তো তাকে দলে নিয়েছেন তিন কোটিতে, তিনি আনক্যাপ প্লেয়ার। তো KKR তেজস্বী সিংকে প্লেইং ইলেভেনে জায়গা করে দিতে পারে। তো সেই সঙ্গে ভারতীয় ফাস্ট বোলার আকাশদীপকে মাত্র এক কোটিতে বেস্ট প্রাইস মূল্যে পেয়ে গেছেন। তো কার্তিক ত্যাগী তিরিশ লক্ষ, প্রশান্ত সোলাঙ্কি তিরিশ লক্ষ, সমর্থ রঞ্জন তিরিশ লক্ষ এবং দক্ষ কামরা তাকে তিরিশ লক্ষ টাকার বিনিময়ে দলে নিয়েছেন। তো মোট পঁচিশ জন খেলোয়াড়কে দলে নিয়েছেন KKR।
তার মধ্যেই সাতজন প্রপার ব্যাটসম্যান এবং তিনজন উইকেট কিপার ব্যাটসম্যান, মোট দশজন, এবং ছয়জন অলরাউন্ডার রয়েছে এবং নজন বলার রয়েছে।
তো এবার আমরা দেখে নেব টিমের প্লেইং ইলেভেন কম্বিনেশন কেমন হতে পারে। তো ওপেন করবেন সুনীল নারিন এবং সেই সঙ্গেই ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানে।
নাম্বার থ্রিতে নামবেন অঙ্কিশ রঘুবংশী, নাম্বার ফোরে কামরান গ্রিন। তো তিনি একজন বিধ্বংসী মাপের অলরাউন্ডার এবং তাকে উপরের দিকে খেলালেই বেটার হবে। তো সেই কারণেই চার নম্বর পজিশনে নামবেন কামরান গ্রিন। নাম্বার ফাইভে আসবেন রিঙ্কু সিং, নাম্বার সিক্স তেজস্বী সিং। তো তিনি একজন আনক্যাপড ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান এবং তিনি বিধ্বংসী মাপের শট খেলে থাকেন। তো তিনি বিরাট কোহলি ও ধোনির মতো শট চালিয়ে খেলে থাকেন। তো নাম্বার সেভেনে আসবেন রমনদীপ সিং। তো নাম্বার এইটে থাকবে হর্ষিত রানা, নাম্বার নাইন মহিষা পাথিরানা, number ten Mustafizur Rahman, number eleven Varun Chakravarthy. তো ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবেই মুস্তাফিজুর পরিবর্তে রোভম্যান পাওয়েল খেলতে পারে এবং ইন্ডিয়ান খেলোয়াড়দের মধ্যে বরুণ চক্রবর্তীর পরিবর্তে রাহুল ত্রিপাঠী অথবা মনীষ পান্ডে খেলতে পারেন। সো ফ্রেন্ডস, এই ছিল আমার মনোগত প্লেইং ইলেভেন। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হতে পারে দু হাজার ছাব্বিশে কেকেআরের বেস্ট প্লেইং ইলেভেন। তো আপনাদের কেমন মনে হলো আইপিএল দু হাজার ছাব্বিশের অকশন থেকে কেকেআর যে সমস্ত খেলোয়াড়দেরকে নিয়েছেন এবং কতটা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার হয়ে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন ক্রিকেট রিলেটেড এমন ভিডিও পেতে। সো গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।